রূপগঞ্জে ঢাকা-সিলেট মহাসড়কের ফুটপাত উচ্ছেদ অভিযান চালিয়েছে হাইওয়ে পুলিশ। রূপগঞ্জ প্রতিনিধি মাসুম মিয়া জানান, রূপগঞ্জে ঢাকা-সিলেট মহাসড়কের ফুটপাত উচ্ছেদ ও দখলমুক্ত করার লক্ষ্যে অভিযান চালিয়েছে ভুলতা হাইওয়ে পুলিশ। 5 নভেম্বর বুধবার সকালে ভুলতা এলাকায় ঢাকা সিলেট মহাসড়কের উপর অবৈধভাবে গড়ে তোলা ভাসমান দোকানপাট উচ্ছেদ অভিযান পরিচালনা করেন ভুলতা হাইওয়ে পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ জসিমউদ্দিন। অভিযানে মহাসড়কের ওপর অবৈধভাবে গড়ে তোলা ফল, সবজি, মাছ, জামাকাপড়, জুতা, প্লাস্টিকের তৈরি আসবাবপত্রের দোকানসহ 5 শতাধিক দোকানপাট উচ্ছেদ করা হয়েছে। এ বিষয়ে ভুলতা হাইওয়ে পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, আমরা জনগণের দুর্ভোগ লাঘবে কাজ করে যাচ্ছি। আমাদের হাইওয়ে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা সবসময় সড়ক মহাসড়কে যান চলাচল স্বাভাবিক ও ফুটপাত দখল মুক্ত রাখতে বদ্ধপরিকর। ভুলতা এলাকার ঢাকা সিলেট মহাসড়ক দখল মুক্ত ও ফুটপাতে গড়ে তোলা অবৈধ দোকানপাট উচ্ছেদ অভিযান চালিয়েছি। আমাদের এই অভিযান চলমান থাকবে।
পুরা রাস্তা দখল না করে যতটুকু সম্ভব ছেড়ে দিলে যানজট যান কমে যাবে, যাতায়াতের সুবিধা হইব, এতটুকুই আর কি। এখন তো আর গরিব মানুষ রুজি রোজগার করতে গেছে গা, খাবার দাবার অসুবিধা হইব। তাতে বাজারে বসে, তাতে যানজট গাড়ি চলাচল করতে পারে, এটুকুই আর কি।
জঞ্জটের লেগিয়া মানুষ তো মনে করেন কি গাড়ি ঘোড়ার সমস্যা হয়, যে অনেক কিছুর সমস্যা হয়। মনে করেন যদি ক্লিয়ার থাকতো জিনিসটা অনেক সুন্দর পাওয়া যায়। হ্যাঁ, আমি তো এই দেশে থাই না, বা আইছি কয়েকদিনের লেগে, এই আজকের দিনটা অনেক ভালো লাগে।
যে ফুটপাত উচ্ছেদ করা যায়, সেই ধারাবাহিকতাই আমাদের হাইওয়ে হেডকোয়ার্টার চিফ স্যারের নির্দেশে আমাদের গাজীপুর রিজন পুলিশ সুপার স্যার এবং অতিরিক্ত পুলিশ সুপার স্যার আমাকে কিছু জনবল দিছে এবং বলছে যে এখানে কোনো যানজট থাকতে পারবে না, কোনো ফুটপাত থাকতে পারবে না, অটো রিক্সা, সিএনজি সব কিছু নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। জনদুর্ভোগ কমানোর জন্য যা প্রয়োজন তা করার জন্য বলছে। সেই হিসাবে সেই চ্যালেঞ্জটা নিয়েই আমরা এখানে আসছি আর কি। তো আমি আপনাদের মাধ্যমে মেসেজটা দিতে চাই, যারা আপনারা স্থানীয় আছেন, সাংবাদিক ভাইরা আছেন, আমাদের সাহায্য করবেন। আপনারা অবশ্যই আমাদের পক্ষে বিপক্ষে লিখবেন, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনা করবেন, এটা আমাদের এক নম্বর চাওয়া।